আচ্ছা, একটা কমেন্ট বা আমার পেজে মেসেজ বেশি যেটা আসতেছে এটা হচ্ছে, ভাই আপনার হাইট কত, আপনার হাইট কত। আমি হয়তো বা আজকে একটা কমিউনিটি পোস্টে একটা পিক দিয়ে কিছু ই করছিলাম, গেস করতে বলছিলাম। সো দুই চারজন ভালোই গেস করছে। সেটা হচ্ছে কি, আমার হাইট নিয়ে যাদের এত কোশ্চেন, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি মনে হয়, হ্যাঁ নয় ইঞ্চি। সো আশা করি পাঁচ মানে হাইটের বিষয়টা শেষ। এখন আসি ভাই আপনার ফেস দেখব। আমি আগেই বলেছি বা এখনও বলছি যে আমি ভাই ফেস রিভিল করতেছি না, আর আমি দেখতে এতটা সুন্দর না যে আমাকে দেখতে হবে। সো এই কমেন্টগুলো থেকে আমরা ইগনোর করি। আর আজকের ওয়েদারটা মানে অনেক দিন পর একটা ভালো ওয়েদার পাইলাম, আশা করি আজকের ভিডিও ফুটেজটা একটু ভালো হবে। তাছাড়া এতদিন যে ভিডিও ফুটেজ ছিল, আল্লাহ ছি, এই জায়গা থেকে আগে বের হই, এই জায়গাতে জ্যাম লাগলে জীবন শেষ। ওকে, সো আমার বাইকের যে অবস্থা, কঠিন অবস্থা, মানে I mean আমার বাইকটা মানে আরেকটা যদি সার্ভিস দেওয়া যায়, মানে মানে চার নম্বর সার্ভিস, ওরে ভাই এই গাড়ি বাইকটা যে হইব, আশা করি যে পারফরমেন্স দিচ্ছে এর থেকে বেটার পাবো। ওই দেখেন মানে শোডল দেওয়ার সাথে এই যে দেখছেন রেডি পিক আপ কারে কয়, আরে আর ওকে যেটা বলছিলাম, আরে ভাই রাস্তার যে অবস্থা, রাস্তার করুণ অবস্থা। ওকে আমরা এদিক দিয়ে উঠে যাই বরাবরের মতো। ওকে আসলে এদিক দিয়ে ওঠাটা ঠিক না আমাদের, বাট রাস্তাটা আসলে এদিক দিয়ে না গেলে হবে কি অনেকখানি জ্যামে পড়তে হবে ভাই। টঙ্গী বাজার ব্রিজের যে জ্যাম, যারা এদিকে থাকে তারা অবশ্যই জানে। আজকে মন চাইতেছে একটু হায়দ্রাবাদের দিকে যাইতে, আজকের ওয়েদারটা অনেক ভালো। হায়দ্রাবাদের দিকে গেলে একটা ভালো ফিল পাওয়া যেত, একটা ভালো ফুটেজ পাওয়া যেত, মেঘটা ভালো পাওয়া যেত। বাবুর হাত ছাড়া যাবে না এই এই রোডে।
কি অবস্থা এই জায়গাটার! এই যে বলদে করে রাখি, ক্রেজি রাইড, ক্রেজি। অনেকে বলতেছে ভাইয়া ক্রেজি রাইডারকে ফলো করতেছেন কিনা। আরে ভাই ও তো আমার আইডল, আরে ফলো করবো না মানে? এই যে এখানে রাস্তার ভিতরে লোক উঠাবে, এদের স্বভাব কোনোদিন ঠিক হবে না। ওকে, আমরা বাম দিয়ে বের হয়ে যাই। ও শেট, আজকের ওয়েদারটা আসলে জোস। আমি জানি না আমার ক্যামেরাতে কতটুকু আসতেছে, বাট অনেক সুন্দর আজকের ওয়েদারটা। এই জায়গাটা আসলে আমি হাত ছেড়ে দিই, মানে এটা কারণ হচ্ছে কি ভাল লাগে, মানে কত সুন্দর একটা হালকা বাতাসে মানে মনে হচ্ছে আমার বাইকটা স্মুথলি রান করতেছে, পিছনে কেউ আছে নাই। ওকে, সো এই জন্য এখানে হাত ছেড়ে দেওয়া ভালোই যায়, খারাপ কি। ও শেট, ওকে আমরা এদিক দিয়ে ইউটার্নটা নিয়ে নিই। ইউটার্ন বলতে কি আমরা যাব এদিক দিয়া। অনেকেই জায়গাগুলো চিনে, অনেকে বলে ভাইয়া পাগাড়ে আপনার বাসা কোথায়, আছে কোনো একটা জায়গায়, কিন্তু আমার বাসার পাশে যে কয়টা পিচ্চি আছে রে ভাই, আল্লাহ, মানে এরা শুধু চান্সে থাকে কখন ভাইয়া বের হবে। যাই হোক, ওদেরকে একদিন ক্যামেরাতে নিয়ে আসবো। আবার কিছু কিছু আছে এরা খুব ভালো, এরা সবাই ভালো, মানে পিচ্চি তো পিচ্চি বুঝে নি তো। আরে আল্লাহ, পালসার এনএস গাড়িটা ভালোই লাগে, খারাপ না। সুজুকি এসএফ, ও আরে যায় না কেন, যাও রে ভাইয়া, সব উড়ায় নিয়ে যাও। পিছন থেকে অটো মাইরা দিলে তো সমস্যা, আর আমার পিছন থেকে মারে বেশি। আমার মনে হয় ফোনে কেউ ফোন দিছে, বাট এখন রিসিভ করা যাবে না, কারণ রিসিভ করতে গেলেই প্যারা। ওই যে ওখানে এক্ষুনি লাগাই দিতে নিছিল।
ওকে, জঙ্গল থেকে বের হইলাম রে ভাই। ওকে ওকে, এখন যাব ফ্লাইওভার দিয়ে যাই, কারণ নিচ দিয়ে গেলে যদি রেল ক্রসিং পায় এটা হলো একটা প্যারা, আর উপর দিয়ে গেলে দেখা যাচ্ছে খুব ভালোভাবে যাইতে পারবো I think. চলুন উপর দিয়ে যাই। আমি সচরাচর উপর দিয়ে যাই, নিচ দিয়ে যাই না, কারণ এই রেল ক্রসিং ওরে কাটারে, নিচ দিয়ে গেলে হয় কি ওই যে রেল ক্রসিংয়ের জ্যামটা পাওয়া যায়, সো এটা একটা বেশি প্যারা। হুম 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 এইরকম ওয়েদার যদি প্রত্যেক দিনই আসতো তাহলে কতই না ভালো হইতো। এটা হচ্ছে Tongi station, station road, sorry rail gate. এখানে আবার হচ্ছে টঙ্গী রেয়া কি বলে স্টেশন। ওয়াও, এই মোড়টা দিতে যে জোস লাগে না। আপনারা আমার রাইডটা উপভোগ করেন। হ্যাঁ, once a crazy always crazy. Okay চলো এদিক দিয়ে ঢুকে যাই। ও আরেকটা কথা, আমার চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। আমরা বুঝলাম না যে আপনারা কি করতেছেন, ভিডিও শেয়ার করেন না কেন, লাইক করবেন। চ্যানেল ডাউন করা যাবে না। ও অনেকদিন ভিডিও ছাড়ি নাই, যার কারণে হয়তো বা আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, গার্মেন্টস মেবি ছুটি দিয়ে দিছে, তার মানে একটু জ্যাম হবে। জ্যাম হইলেও আমরা আমাদের মতো রাইড করে যাব। সেফ রাইড করতে হবে, এটা মাথায় রাখতে হবে, সেফটি ফার্স্ট। ওই যে বললাম না গার্মেন্টস ছুটি দিছে। ওকে ওকে, একটু জায়গা দিলে আমি চলে যাব, একটু জায়গা দিই। আরে याর কোনো জায়গায় দেয় না।
রোডটা ছোট তো এই জন্য একটু বেশি প্যারা। আহা, হার্ড ব্রেক মারার দরকার আছে। ও ভিতরে একটা মোটরসাইকেল ভাই ঢুকছে, এই জন্য চাপটা খেয়ে গেছে। বের হয়ে আসতে পারে চাইলে। মানে এই বাসটার ভিতর থেকে লুকিং দিচ্ছে, মানে হাত দিয়ে ইশারা দিচ্ছে এইরকম, মানে হ্যাঁ ভাল লাগছে, মানে হ্যাঁ ভাল লাগছে। না হবে না, হবে না কেন হবে, হবে না যেটা ওটাই আমাদের হইতে হবে। এই বিটগুলোই তো আর ভাল লাগে না। চলো, হাই রিস্ক নেওয়া যাবে না, কিন্তু মাঝে মাঝে হাই রিস্ক নিতে হয়, বুঝতে পেরেছেন? কেউ ট্রাই করবেন না এইভাবে, সবাই সেফ রাইড করার চেষ্টা করবেন। আমি তো পাগল না, যাই হোক আমি পাগল আর পাগল না, আমি চালাচ্ছি এইভাবে কেন? আমার ইঞ্জিনটাকে আমি হিট করতেছি, ইঞ্জিন হিট করতেছি। অনেকদিন বাইকটা পড়েছিল, যার কারণে that's why ইঞ্জিনটা হিট করতে। আরে চাচা রে, এখন তো কথা হচ্ছে আমি এদিক দিয়ে গেলে প্রচুর একটা জ্যাম পাবো। ও যে সামনে যে একটা বড় ফ্যাক্টরি আছে, এটা তো ছুটি দিয়ে দিছে, এটা ছুটিতে ধরা খাবো। সো আমি কি করবো, আমি এদিক দিয়ে চলে যাই, একটু বাইপাস মারি। এদিক দিয়ে যাওয়াটাই বেটার হবে। এদিক দিয়ে কি ছুটি দিচ্ছে না? এদিকে এখনো ছুটি দেয় নাই, আমরা এদিক দিয়ে চলে যাই। আবার এদিকে একটা কোন জায়গায় যেন একটা বিট আছে, এই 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 জি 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 আর একটা বিট, ইয়েস। এবার ওরে আল্লাহ, আর একটা বিট কেন? এখানে না দুইটা বিট থাকার কথা।